যারা 2025 সালের মাধ্যমিক পরীক্ষার প্রিপারেশান নিচ্ছ, সেই সব মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এখন আমি ওই ফার্স্ট ইউনিট টেস্টের ভূগোলের সাজেশান নিয়ে আমি চলে এসেছি। ভূগোলের একটা দুর্দান্ত সাজেশান তোমাদের সামনে আমি তুলে ধরবো। মাধ্যমিকের মানে ক্লাস 10-এর এখন ফার্স্ট ইউনিট টেস্ট একদম আসন্ন, আর একদম আর কয়েকদিনের মধ্যেই তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। আর ঠিক সেই শেষ মুহূর্তে আমি তোমাদের একদম ফার্স্ট ইউনিটের হাতে গোনা কয়েকটা কোশ্চেন তোমাদের বলে দেবো ভূগোলের। আর এই কটা কোশ্চেন তোমরা যদি প্রিপারেশান নিয়ে নাও, তাহলে তোমাদের একদম প্রত্যেকটা কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমাদের আমি বলে রাখি, ভূগোলের দুটো চ্যাপ্টার তোমাদের পরীক্ষা হবে মূলত। এটা হচ্ছে মানে পর্ষদের রুলস। তবে কোনো কোনো স্কুল তারা বায়ুমণ্ডল বা অন্যান্য একটা দুটো চ্যাপ্টার তারা বাড়িয়েছে, স্কুল তাদের বাড়াতেই পারে, তাদের নিজস্ব ব্যাপার, সেগুলো তারা করছে। তবে মূলত বহির্জাত প্রক্রিয়া এবং ভারতের প্রাকৃতিক ভাগটা, প্রাকৃতিক পরিবেশের ভাগটা, এই দুটো পার্টই হচ্ছে তোমাদের পরীক্ষা হবে। তো এই দুটো পার্ট থেকে মানে দুটো চ্যাপ্টার থেকে তোমাদের আমি একদম বেস্ট সাজেশান তুলে ধরবো। আর সেই কোশ্চেন কটা তোমরা যদি ভালো করে পড়ে যাও, তাহলে তোমরা নিশ্চিতভাবে কমন পাচ্ছ। দেখো, তোমাদের প্রথমে কোশ্চেন প্যাটার্নটা আমি বলে দিই। MCQ 8, SAQ 8, বা এটা 10 6 বা হচ্ছে এরকম ঘুরিয়ে ফিরে আসতে পারে। মোটামুটি তোমাদের শর্ট কোশ্চেনে প্রায় 16টা কোশ্চেন আসবে, ঠিক আছে? শর্ট কোশ্চেন 16 নম্বরে আসবে। 2 নম্বরে কোশ্চেন থাকবে 4টে, ঠিক আছে, লিখতে হবে তোমাদের। 3 নম্বরে কোশ্চেন দুটো লিখতে হবে, 5 নম্বরের কোশ্চেনও দুটো লিখতে হবে, ঠিক আছে? থাকবে অনেকগুলো এখানে তোমাদের, ধরো 3 নম্বরে কোশ্চেন থাকবে 4টে, তার মধ্যে দুটো লিখতে হবে। এখানে 5 নম্বরে কোশ্চেন থাকবে 4টে, তার মধ্যে দুটো লিখতে হবে। এইরকমভাবে হচ্ছে কোশ্চেনগুলো তোমাদের থাকবে। তবে এই হচ্ছে মূল পার্ট। তবে এখান থেকে দুটো চ্যাপ্টার থেকে, যেমন 5 নম্বরের ক্ষেত্রে দেখো, 5 নম্বরের ক্ষেত্রে এখান থেকেও মানে দুটো থাকবে, দুটোর মধ্যে একটা লিখতে হবে। এখান থেকেও দুটো থাকবে, দুটোর মধ্যে একটা লিখতে হবে। তাই দুটো চ্যাপ্টার কিন্তু তোমাদের সমানভাবে পড়তে হবে। ঠিক একই রকমভাবে 3 নম্বরের ক্ষেত্রেও তাই, 3 নম্বরের কোশ্চেন এখান থেকে দুটো থাকবে, তার মধ্যে একটা লিখতে হবে, এখান থেকে দুটো থাকবে, তার মধ্যে একটা লিখতে হবে। তাহলে দুটো চ্যাপ্টার তোমাদের সমানভাবে গুরুত্ব দিয়ে পড়তে হবে। একদম ছোটো সিলেবাস, আর মাত্র গুটি কয়েক অল্প কয়েকটা কোশ্চেন তোমাদের আমি দেবো। ভূগোল মানে হচ্ছে অনেক বড় একটা সিলেবাস, এই বহির্জাত প্রক্রিয়া বলো বা ভারত বলো, অনেক বড় বড় চ্যাপ্টার। সেই চ্যাপ্টার থেকে মাত্র গুটি কয়েক কোশ্চেন আমি তোমাদের জন্য বাছাই করে তুলে ধরেছি। আর এই কোশ্চেন করা তোমরা যদি ভালো করে পড়ে যাও, তাহলে তোমরা নিশ্চিতভাবে কমন পাচ্ছই পাচ্ছ, ঠিক আছে? এই হচ্ছে মূল পার্ট। আমি তোমাদের এখন কোশ্চেন করা একটু বলে দেবো, তোমরা ঝটপট খাতায় লিখে নেবে এই কোশ্চেনগুলো, তাহলে তোমাদের আর কোনো চিন্তা থাকবে না, ঠিক আছে? প্রথমে আমি বলবো এই বহির্জাত প্রক্রিয়া এবং সৃষ্ট ভূমিরূপ, এই চ্যাপ্টার থেকে প্রথমে 2 নম্বরের কোশ্চেন, 3 নম্বরের কোশ্চেন এবং 5 নম্বরের কোশ্চেন সবগুলো আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? 2 নম্বরের কোশ্চেনগুলো বহির্জাত প্রক্রিয়া থেকে আমি বলছি, ঝটপট তোমরা খাতায় লিখে নেবে। অপঘর্ষ ক্ষয় কীভাবে হয়, জলপ্রপাতের উৎপত্তি কীভাবে হয়, ষষ্ঠ ঘাতের সূত্র কী, জলবিভাজিকা কী, আরোহণ অবরোহণ প্রক্রিয়া কী, মন্থকূপ কীভাবে গঠিত হয়, পলল শঙ্কু কি, স্বাভাবিক বাঁধ কীভাবে গড়ে ওঠে। দেখো এখানে 2 নম্বরের মধ্যেও 3 নম্বরের কোশ্চেনও থাকতে পারে এবং সেই প্রশ্নটা ছোট করে 2 নম্বরেও দিতে পারে, ঠিক আছে। 3 নম্বরে এর মধ্যে অনেকগুলো কোশ্চেন আছে, যেমন স্বাভাবিক বাঁধ কীভাবে গড়ে ওঠে, পলল ব্যজনী কি, বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশগুলি উল্লেখ করো, হিমশৈল কি, নেক্সট আছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ কীভাবে গঠিত হয়, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। হিমশৈল, হিমরেখা এগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কড়ি বা শার্ক কি, রসমাতানে ও ড্রামলিন কি, ফ্রিয়ট কি, ইয়ারদাং ও ইনসেলবার্জ কি। এবং এখানে আমি পরে আবার ইয়ারদাং ও ইনসেলবার্জের এখানে পার্থক্য আছে, মানে ইয়ারদাং ও জিওগ্যানের মধ্যে পার্থক্য, বারখান ও শিববালিয়ারির মধ্যে পার্থক্য বা বলতে কী বোঝো, এগুলো আমি দিয়েছি 3 নম্বরের কোশ্চেন। ওয়াদি বাজাতা বা প্লায়া কি, এই প্রশ্ন কটা তোমরা শুধু জাস্ট করে যাচ্ছ 2 নম্বরের কোশ্চেন, এবং এর মধ্যে থেকে 3 নম্বরের অনেক সময় দিয়ে দেয়, তাহলে এর মধ্যেই তোমরা কমন পাবে। এবার 3 নম্বরের কোশ্চেন আসে। 3 নম্বরের কোশ্চেন একদম মাত্র কয়েকটা কোশ্চেন বলবো। গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য করো, রসমতানে ও ড্রামলিনের মধ্যে পার্থক্য করো, উপত্যকা হিমবাহ নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য করো, বারখান ও শিব বালিয়াড়ির মধ্যে পার্থক্য করো, আর একটু আগে আমি বললাম না যে ইয়ারদাং ও জিওগ্যানের মধ্যে পার্থক্য করো। এই পার্থক্যগুলো 3 নম্বরে আসে, তিনটে করে জাস্ট পার্থক্য লিখবে, তোমাদের 3-এ 3ও পেয়ে যেতে পারো। এবার আসি এই চ্যাপ্টার থেকে 5 নম্বরের কোশ্চেন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে 3টি ভূমিরূপ চিত্রসহ উল্লেখ করো। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ উল্লেখ করো। ভূগোলে কিন্তু ছবি আঁকলে নাম্বার কিন্তু পারফেক্টলি তোমরা পেয়ে যেতে পারো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন 5 নম্বরের, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে ভূমিরূপ। হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে ভূমিরূপগুলি করো, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আর নেক্সট নদীর ক্ষয়কার্যেরও কয়েকটা দেখবে, সঞ্চয় কার্যেরও কয়েকটা দেখবে। নদীর ক্ষয়কার্য ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ ব্যাখ্যা করো। এই হচ্ছে আমাদের হয়ে গেল বহির্জাত প্রক্রিয়া থেকে কয়েকটা কোশ্চেন। এবার আমি আসবো ভারতের পার্ট। ভারত থেকে মাত্র গুটি কয়েক কোশ্চেন বলে দেবো ভারতের প্রাকৃতিক বিভাগ থেকে। দেখো এখান থেকে একটু প্রশ্ন বেশি হয়ে যাবে, তার কারণ ভারত আছে, তার মধ্যে থেকেও 6টা 7টা চ্যাপ্টার আছে। দেখো এখানে ভূপ্রকৃতি আছে, প্রশাসনিক বিভাগ আছে, জলসম্পদ আছে, মৃত্তিকা আছে, স্বাভাবিক উদ্ভিদ আছে, অনেকগুলো পার্ট এখানে আছে। সেই পার্ট থেকে কোশ্চেনগুলো করতে গেলে একটু কোশ্চেন বেশি হয়ে যায়, তবু তোমরা চিন্তা করো না, একদম আমি তবু বাছাই করে কয়েকটা কোশ্চেন তুলে ধরেছি। প্রথমে 2 নম্বরের কোশ্চেন, মরুস্থলী কি, দুন উপত্যকা কি, ভাঙ্গার ও খাদার কি, কয়াল কাকে বলে, কচ্ছেরান কি, এই যে প্রশ্নটা যেটা বলছি এটা 3 নম্বরেও আসে, 2 নম্বরেও আসে। তামিলনাড়ু বা করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টি হয় কেন? আম্রবৃষ্টি কি? আধি কি? কালবৈশাখী কি? পশ্চিমা ঝঞ্ঝা কাকে বলে? মৃত্তিকা সংরক্ষণ কীভাবে করবে বা মৃত্তিকা সংরক্ষণের উপায়গুলি কী? মৃত্তিকা ক্ষয়ের কারণগুলি কী? ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য লেখো। মরু উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো। আর সামাজিক বনসৃজন কী আর লু কী? এই হচ্ছে 2 নম্বরের কোশ্চেন এবং এর সঙ্গে 3 নম্বরের কোশ্চেনও মিক্সড করা আছে। এটা 2ও দিতে পারে, 3ও দিতে পারে, আগেও বলেছি এখনও বলছি। এবার আমি 3 নম্বরের কোশ্চেন, উত্তর ভারতের ও দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য করো। এটা আবার 5-এও অনেক সময় দিয়ে দেয়, ঠিক আছে? ছোটো করে লিখলে তোমাদের হচ্ছে 3-এও দিতে পারে, আবার এটা বড় করে একটু লিখলে 5-এও চলে আসে। পলি মৃত্তিকার বৈশিষ্ট্য কী? চিরহরিৎ ও ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের বৈশিষ্ট্য পার্থক্য লেখো। তরাই ও ভাবর এর পার্থক্য লেখো। পূর্ব ও পশ্চিম হিমালয়ের পার্থক্য করো এবং বৃষ্টির জল সংরক্ষণ কীভাবে করবে সে পদ্ধতি লেখো। এবার আমি 5 নম্বরের কোশ্চেন আসি, সব থেকে একদম মাত্র দুটো তিনটে কোশ্চেন দেবো। 5 নম্বরের কোশ্চেন এই ভারতের ভূপ্রাকৃতিক মানে সরি প্রাকৃতিক পাঠ থেকে, প্রাকৃতিক পরিবেশ পাঠ থেকে। দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করো। ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির পার্থক্য করো। এই দুটো প্রশ্ন কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট। দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করো, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির পার্থক্য করো, আর ভারতের জলবায়ুর নিয়ন্ত্রকগুলি উল্লেখ করো। এই মাত্র তিনটে কোশ্চেন করলে তোমরা এখান থেকে দুটো পেতে পারো, দুটোর মধ্যে একটা তোমাদের লিখতে হবে, ঠিক আছে? একদম গুটি কয়েক কোশ্চেন। এই কোশ্চেন কটা তোমরা যদি করে যাও তোমাদের তাহলে আর কোনো চিন্তা করতে হবে না। ফার্স্ট সামেটিভ তোমরা 40-এর মধ্যে ম্যাক্সিমাম নাম্বার তোমরা তুলতে পারবে, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর খুব ভালো করে পরীক্ষা দাও। আর যারা প্রথমবার আমার ভিডিও দেখছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। আর কিন্তু কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করতে ভুলবে না, কিন্তু অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? অল the best, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।